মাছের পোনা নিয়ে আলোচনা করব। সো মাছের পোনা কেমন হওয়া উচিত সেই জিনিসগুলো আজকে জানবো। আর আমার কাছ থেকে কেউ পোনা নিতে চাইলে কীভাবে পোনা নেবেন, কী কী পোনা আছে দেখতে পারেন। এই দেখেন আমার কাছে এখন যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হলো মনোসেক্স তেলাপিয়া। এগুলো এখন বর্তমানে চার হাজার লাইনে আছে, মানে চার হাজার পিস এক কেজি এইরকম সাইজের মাছ আছে এখন। সো এই মাছগুলো এখন অ্যাভেলেবল, আপনারা এই মাছগুলো নিতে পারেন। এবং আরও অন্যান্য মাছগুলো আছে আমার কাছে, শিং, মাগুর, গুলশা, তেলাপিয়া, কই মাছ আছে। তো দেখেন আমার এটা প্রজেক্ট, আমার নিজের প্রজেক্ট। আমি দেখেন প্রজেক্টে যাচ্ছি, আমি খাবার কিন্তু নিয়ে যাইনি, জাস্ট মানে ইয়েতে যাচ্ছি। দেখেন মাছগুলো সব কাছে এসে পড়তেছে। সো এই জিনিসটা খুব ভালো লাগে যে প্রজেক্টে আসলে মানে কি বলে এটা, প্রজেক্টে দেখতেছি মানে মাছ খুব কাছে চলে আসে, মানে মাছের সাথে যে মানুষের একটা যে সম্পর্ক তৈরি হয়ে যায়, এই জিনিসটা খুব খুব মজার আর কি। যে যারা আসলে এই কাছে থেকে যারা বুঝতে পারে। আমি আসলে তো দেখা যায় যে রেগুলার থাকা হয় না, আমার কাছে খুব ভালো লাগে, মানে প্রজেক্টে যখন যাই তখন খুব ভালো লাগে যে হ্যাঁ মাছগুলো খুব কাছে কাছে আসতেছে, এই জিনিসগুলো খুব এনজয় করি। দেখেন একেবারে কাছে কাছে এসে পড়ে। হ্যাঁ, তো যাই হোক, আমরা আজকে বায়োফ্লকের যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম মাছের পোনার সিলেকশনের ব্যাপারে, মাছের পোনা আসলে কেমন হওয়া উচিত। সো দেখেন মাছের পোনা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ব্রুট মাছ কীরকম সেটার উপর ডিপেন্ড করতে হবে যে ব্রুট মাছটা কেমন ছিল। সো মাছের নর্মাল যদি মাছের দাম যদি তিনশো টাকা কেজি হয়, সেই মাছের ব্রুট মাছের দাম মিনিমাম ধরেন তিন হাজার টাকা কেজি হয়। তো ওই মাছটা থেকে, মা মাছটা থেকে বাচ্চা কালেক্ট করা হয়। সো আপনারা বুঝতে পারতেছেন যে দামি মাছ থেকে যদি কালেক্ট না করা হয়, অনেক হ্যাচারি আছে যারা মানে এই কাজটা করে না, খুব কম দামি মাছ দিয়েই মানে তারা বাচ্চা প্রোডাকশন করে ফেলে। তো এই জিনিসগুলো সেক্ষেত্রে প্রোডাকশন ভালো পাওয়া যায় না। সো আপনারা বিশ্বস্ত হ্যাচারি থেকে পোনা নেবেন অবশ্যই অবশ্যই, এতে করে অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। দেখেন আমার মাছগুলো সবগুলো খুব খুব কাছাকাছি এসে মানে একেবারে কাছাকাছি এসে ঘুরতেছে, এই জিনিসগুলো খুব মজার আর কি। সো আপনারা আমার কাছ থেকে পোনা নিতে পারেন। আমার কাছে যে পোনাগুলো দেখতেছেন এই পোনাগুলো মোটামুটিভাবে মানে অ্যাভেলেবল এখন, সবাই মানে অনেকেই পোনার অর্ডার করতেছে। সো আমরা আসলে লাখ লাখ পোনা বিক্রি করি বছরে, মানে প্রতি সিজন এক একটা সিজন, মানে এক এক মাসের এক এক সিজন আর কি। তো এখন মোটামুটিভাবে এই সময় মাছগুলো সব মাছগুলো নামতেছে আর কি। এখন সব ধরনের মাছ মোটামুটি আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে। তবে এখন আমার কাছে শিং, গোলসা, গোলসা যদি আমি ইয়ার আমার বায়োফ্লকের একটু গ্রোথ কম দেখতেছি আমি এখন, আর কে কতটুকু পাইছেন আমি জানি না। গোলসা মাছের গ্রোথটা একটু কম পাইছি আর কি, তেলাপিয়ার গ্রোথটা ভালো পাইছি।
মানে আমার ইয়েতে বায়োফ্লকের ক্ষেত্রে আর কি যদি বলি, পুকুরে তো আলাদা বিষয়, পুকুরের ক্ষেত্রে আপনারা যে কোনো মাছ নিতে পারেন। পুকুরের জন্য বাংলা মাছ থেকে শুরু করে না যে কোনো মাছ আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা এই মাছগুলো নিতে পারেন। দেখেন আমার মাছগুলো সবগুলো কাছাকাছি, এইগুলো সব তেলাপিয়া খুব কাছাকাছি ঘুরতেছে। সো আমার কাছে এই তেলাপিয়া মাছের পোনাও নিতে পারেন আপনারা চাইলে। মনোসেক্স তেলাপিয়া, একদম মনোসেক্স হাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স যদি বলেন সেটা আমার কাছে আছে। সো আপনারা পোনা নিতে পারেন আমার কাছ থেকে। সো আপনারা যদি পোনা নিতে চান সেগুলো সেক্ষেত্রে আমার ডেসক্রিপশনে এবং কি আমার এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো থেকে ফোন করে আমার কাছ থেকে নাম্বার পোনা নিতে পারেন। সো আর যদি পোনার দামের কথা আসি, সো দামটা আসলে ভেরি করে, যে এক এক মানে একদিন আগে পরেও পোনার দাম অনেক আপ ডাউন করতে থাকে। সো পোনার অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করে আসলে কতটুক পোনা আমরা দিতে পারবো, কতটুক অ্যাভেলেবল আছে সেটার উপর ডিপেন্ড করে আর কি। সো এখন মোটামুটিভাবে মাছ যেহেতু নতুন আসতেছে, সব হ্যাচারিগুলো পাগলের মতো মানে মোটামুটি এখন পোনা দিতে থাকবে। সো এখন খেয়াল রাখতে হবে, আপনাদের খেয়াল করতে হবে যে মানে আমি আসলে পোনা নিতেছি সেটা পোনাটা অ্যাকুরেট কিনা, ভালো কিনা। সো ভালো পোনার চেনার কিছু লক্ষণ আমি বলে দিতেছি আপনাদের। ভালো পোনার মাছের মাথার মাথার অংশটা কখনোই মোটা হবে না, মানে শরীরের অংশ চিকন, মাথা অনেক মোটা, এরকম কখনোই হবে না। দ্বিতীয়ত হলো কোনো দাগ থাকবে না শরীরে, কোনো পোনার গায়ে কোনো দাগ থাকবে না, এই জিনিসগুলো খেয়াল করবেন। তৃতীয় হলো হতে হলো যে পোনার স্কিনটা খুব সুন্দর থাকবে, একদম মানে পরিষ্কার, কোনো কি বলে আঁশ তো থাকবে না, কোনো স্পট থাকবে না। এই জিনিসগুলো খেয়াল করতে হবে। পোনার কালারটা অ্যাকুরেট কালার হবে। দেখেন আমার এই শিং মাছগুলো দেখতেছেন, এগুলো চারশো লাইনের মাছ, এই মাছগুলোর অর্ডার হয়েছে এক লাখ শিং মাছ অর্ডার অর্ডার হয়েছে, এই মাছগুলো আমরা অর্ডার দিতেছি আর কি। সো এই জন্য ধরা হয়েছিল মাছগুলা। সো মোটামুটিভাবে শিং মাছের শিং মাছগুলো এখন যে কোনো সাইজে আপনারা নিতে পারবেন আমার কাছে যদি চান। মোটামুটিভাবে শিং মাছগুলো চারশো পাঁচশো লাইন, এক হাজার লাইন, বারোশো লাইন, আটশো লাইন, দুই হাজার, চার হাজার এরকম লাইনে নিতে পারেন। মানে এক কেজিতে লাইন হিসেব কাউন্ট করা হয় এটা, যে এক কেজিতে কয়টা মাছ সেটাতে লাইন কাউন্ট করা হয়। অর্থাৎ এক কেজি যদি আপনার ছয়শো মাছ হয় তাহলে এটাকে ছয়শো লাইন বলা হয়। হ্যাঁ, দেখেন আপনার অবশ্যই বায়োফ্লকে যেটা করতে হবে কি, পানির প্যারামিটারগুলো ঠিকঠাক মতন জানতে হবে। ঠিকঠাক মতো যদি না জানতে পারেন সেই ক্ষেত্রে আমি আপনাদের আসলে মানে আমার হ্যাচারি ব্যবসাটা অনেক আগে থেকে, সো তারপর তো বায়োফ্লকে আসছি। সো এই জায়গাটা আমি অবশ্যই মানে লস করতে চাই না যে আপনারা পোনা নিয়ে লস করলেন সেক্ষেত্রে আমার আমার নাম খারাপ হলো, সেই জিনিসটা যাতে না হয়। সো আপনারা আমার কাছে পোনা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছগুলো আছে, এখানে বারবার তেলাপিয়াগুলো দেখাচ্ছি আর কি। সো আপনারা এই তেলাপিয়াগুলো নিতে পারেন।
চাইলে শিং মাছ নিতে পারেন, গুলশা মাছ নিতে পারেন, মাগুর নিতে পারেন, দেশি মাগুর, একদম দেশি মাগুর যেটা। আপনারা হাইব্রিড মাগুর করবেন না, হাইব্রিড মাগুরের দাম ভালো পাবেন না। সো আপনারা খেয়াল করে নেবেন যাতে আপনারা যদি হাইব্রিড মাগুর না দেওয়া হয়, আপনারা যেই যেখান থেকেই মাছ নেন না কেন, সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর দেশি শিং যেটা, দেশি শিংয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেশি শিংয়ের কি এটা বলে পোনার সাইজটা আর কি ডিপেন্ড করে। সো আপনারা বলে দিলে একটা, মানে পোনা হলো আর একটা। সো এই জিনিসগুলো খেয়াল করতে হবে আপনাদের, যে পোনার যদি কি বলে এটাকে জাত যদি ভালো না হয়, মা যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে মানে মা যদি পরিপক্ক না হয়, সেই ক্ষেত্রে কখনোই তার বাচ্চা কখনো পরিপক্ক হবে না। সো এইটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের, ভালো মানের পোনা নিতে হবে। সো পোনার দামের কথা বলছি আপনাদের, আবারও বলছি যে দামটা আসলে ভেরি করে, কখন মানে এক এক সময় এক এক দাম দেয়, সেটা খেয়াল রাখতে হবে। আর পানির পিএইচ মিটার এবং কি টিডিএস মিটার এগুলো দিয়ে পানি চেক করে নেবেন। কখনোই শিং মাছের ক্ষেত্রে কখনোই বা আঠারোশো বাইশশো টিডিএস রাখবেন না, টিডিএসটা চারশো থেকে পাঁচশোর ভিতরে রাখবেন, তারপর দেন মাছ ছাড়বেন। সো আপনারা যদি বায়োফ্লক যদি করতে পারেন ঠিকঠাক মতো, সেই ক্ষেত্রে আমার কাছে পোনা নেন, আমি আপনাদের স্বাগতম জানাই, আমার কাছ থেকে পোনা নিতে পারেন। পোনা নেওয়ার জন্য আপনারা ডেসক্রিপশনের নাম্বার এবং কি এই স্ক্রিনের নাম্বার দেখে ফোন দিতে পারেন। সো দেখেন এই শিং মাছগুলো দেখতেছেন, এগুলো সব শিং মাছ। তো শিং মাছগুলো মোটামুটি দেখেন, মানে আমরা এই যে গর্ত দিয়ে, মানে ট্যাঙ্কের নিচে গর্ত আছে, এই গর্ত দিয়ে বাইরে আউটলেট করা আছে, এটা দিয়ে আমাদের রিজার্ভ হিসেবে রাখা হয়েছিল কাউন্ট করার জন্য। এখন এগুলোকে নিয়ে নিয়ে আমরা ওজন দিয়ে যে কাউন্ট করব, কাউন্ট করে এগুলাকে ড্রামে ভরে আমরা এক জায়গায় পাঠাচ্ছি আর কি। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পোনা নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা নিজেরা এসেও নিয়ে যেতে পারেন। আবার যদি আপনারা যদি বলেন যে আমাদের হোম ডেলিভারি দিতে হবে, আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। সেক্ষেত্রে একটা লেবার আপনাকে বাসে তুলে দিয়ে আসবে বা গাড়িতে তুলে দিয়ে আসবে, তার বেতনটা দিতে হবে। আর যা আসা ভাড়া তো নিজের ক্ষেত্রে নিজেরই হবে, এটা স্বাভাবিক, বুঝতে পারছেন। তো এই জিনিসটা আর কি। দেন আপনারা পোনা নিতে পারেন আমার কাছ থেকে। আমার কাছ থেকে পোনা নিতে গেলে আপনাদের আরও জিনিস যেগুলো জানতে হবে, যে আমি আমরা আপনারা দিক নির্দেশনা দিয়ে দিব যে পোনা যাতে একটা মারা না যায় আর কি। কারণ অনেকে পোনা নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ঠিক মতো প্রপার কেয়ার করতে পারে না, যার কারণে পোনা মারা যায় আর কি। সো আমরা বলে দিব যে কীভাবে এর কেয়ার করতে হবে, টোটাল জিনিসগুলো বলে দিব, একে কীভাবে জীবাণুনাশক করতে হবে। সো এই জিনিসগুলো ভালোভাবে জেনে শুনে করলে অবশ্যই অবশ্যই সাকসেসফুল হতে পারেন। এই মাছগুলো চারশো লাইনের মাছ, হ্যাঁ দেখেন কি সুস্থ সবল মাছ, দেখলেই বুঝতে পারতেছেন। সো আপনারা এই মাছগুলো নিতে পারেন আপনারা চাইলে। সো আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, নাম্বার দেওয়া আছে। বিকাল থেকে রাতের বেলা যোগাযোগ করলে ভালো, মানে সবচেয়ে ভালো, বেশি করে কথা মানে ঠিকঠাক মতন কথা বলা যায় আর কি।
আর সারাদিন তো অনেক ফোন আসে, সো এই জিনিসগুলো একটু আপনারাও কী করবেন, যাতে মানে যদি রিয়েলি নিয়ে থাকার নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আমাদের জানাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, সাকিব এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন। সো আমরা এই বছর আরও মানে প্রজেক্ট আরও অনেক বড় করার প্ল্যানিং, এখন আড়াই লক্ষ লিটারের প্ল্যানিং প্রজেক্ট চলতেছে। আমরা এই বছর মানে বিশ লক্ষ লিটারের ট্যাঙ্কে যাওয়ার টার্গেট রাখছি আর কি। সো আমার জন্য দোয়া করবেন, সাকিব এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবার সুস্বাস্থ্য কামনা করছি। বায়োফ্লক সম্পর্কিত যাবতীয় ভিডিও পেতে সাকিব এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।